সবার জীবনে কিছু কিছু স্বপ্ন থাকে, যে স্বপ্নগুলো পূরণ করতে লাগে প্রচুর পরিমাণ টাকা। কথা ছিল darjeeling যাওয়ার, টিকিট ক্যান্সেলও হয়েছে। তো যাই হোক, একটা নতুন কোনো একটা পরিকল্পনা নিয়েছি, এখন দেখা যাক সেটা কমপ্লিট করতে পারি কিনা। যদি কমপ্লিট হয় তাহলে ভালো কথা, আর যদি কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিও শুরু হচ্ছে আমার বাড়ি থেকেই। তো এখন বাজে মোটামুটি সকাল আটটা, আর এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তো চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন এক জায়গায় বেরোবো, কোথায় বেরোবো সেই ভিডিও তোমাদের আমি আর দেখাচ্ছি না, কারণ রোজ রোজ ওই একই ভিডিও কী আর দেখাবো বলো। তো যাই হোক, সেখান থেকে আসি, দিন কথা হবে। আর এখন কিন্তু বেশ জমিয়ে বৃষ্টিটা হচ্ছে, তবে আজকে ওয়েদারটা একটু ফাঁকা আছে, কারণ আজকে সে কই এখন পর্যন্ত বৃষ্টি দেখিনি। তবে ভোরবেলা পর্যন্ত বৃষ্টি হয়েছে, কালকে বিকেলেও প্রচণ্ড বৃষ্টি ছিল, কোথাও যেতে পারিনি। তো চলো আমাদের তখন বেশি দেরি না করে যেখানে যাওয়ার কথা সেখানে চলে যাই, ওখান থেকে আসবো, তারপর তোমাদের সাথে কথা হবে। তো চলো যাওয়া যাক।
দুদিন বৃষ্টি হলো, বেশ ভালো লাগছিল। আজকে আবার রোদ উঠে গেছে, আজকে আর ভালো লাগছে না। মানে যতই হোক গরমটা তো কেউ মানে ভালোবাসে না আর কি, বৃষ্টি শীত এগুলো সবাই ভালোবাসে। তো যাই হোক, এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি খাওয়া দাওয়া করতে। তো চলো আপাতত খাওয়া দাওয়া করে আসি, তারপর কথা হচ্ছে। চলো। সবার জীবনে কিছু কিছু স্বপ্ন থাকে, যে স্বপ্নগুলো পূরণ করতে লাগে প্রচুর পরিমাণ টাকা, প্রচুর না লাগলেও অল্প হলেও টাকা পয়সা লাগে, যেটা আমার নেই। তো এখন হয়তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কথাটা আমি কেন বললাম। তো কথাটা বললাম এই কারণেই, কারণ সবার সময় ঠিকঠাক যায় না আর কি। তো যাই হোক, সেরকম হয়েছে আমার অবস্থা। তো এখন দোকানটা ঠিকঠাক চলছে না, যে কারণে সমস্যাটা হয়ে যাচ্ছে বেশি দিন দিন আর কি। তো যাই হোক, একটা নতুন কোনো একটা পরিকল্পনা নিয়েছি, এখন দেখা যাক সেটা কমপ্লিট করতে পারি কিনা। যদি কমপ্লিট হয় তাহলে ভালো কথা, আর যদি কমপ্লিট হয় সেটা পনেরো দিনের মধ্যে তোমরা জানতে পারবে যে সেই স্বপ্ন আমার কমপ্লিট হচ্ছে কিনা, বা নতুন যে লাইন শুরু হচ্ছে পথ, নতুন পথ, সেটা ঠিকঠাকভাবে ডেভেলপ করতে পারবো কিনা। তো দেখা যাক কি হয় না হয়, তোমাদের সাথে সবটা শেয়ার হবে। তো চলো আপাতত আসলাম এখন পাড়ার দিকে, একটু পাড়ার দিকে একটু ঘুরে ফিরে বেড়াবো, দেন যাবো বাড়ি। আর বাড়ি একটু এডিটে বসতে হবে আজকে, কারণ অনেকদিন ধরে এডিটে বসা হয়নি। কালকে ভেবেছিলাম বসবো, বাট কালকে বৃষ্টি ফিষ্টি হ্যান ত্যান এই জন্য বসেনি। আজকে ওয়েদারটা একটু ফাঁকা আছে, মানে একটু ঠিকঠাক আছে, ভাবছি আজকে এডিটে বসবো। তো চলো আপাতত এখন মানে পাড়াতে একটু বসি, তারপরে যাবো বাড়ি। চলো। বাড়ি এসে বলেছিলাম যে এডিটে বসবো, তো যাই হোক সেই এডিটে বসা কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করে নিয়েছি, এবং স্নান করার পর এখন খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রেস্ট করতে হবে, কারণ গাইস অনেকক্ষণই হলো ঘুম থেকে উঠেছি, সকাল সাড়ে ছটার সময় ঘুম থেকে, সরি সরি সাড়ে সাতটা সাড়ে সাতটা ঘুম থেকে উঠেছি। এখন পর্যন্ত মানে একটু শুতেও যায়নি কোথাও। তারপরে তো চলো একটু ঘুমাবো, তারপরে আবার বেরোতে হবে। কোথায় বুঝতে পারছো কোথায় বেরোতে হবে? হ্যাঁ দোকান। তো দোকান যাওয়ার সময় ভিডিও তোমাদের আমি দেখাবো না, কারণ তোমরা বলছো দোকান যাওয়ার সময় কী গাইস কী দেখাচ্ছ, দোকান যাওয়া আসা যাওয়া আসা। তো সেটাই তো, দোকান যাওয়া আসা যাওয়া আসা কী দেখাবো, দোকান যাওয়া আসা ভিডিও রোজ রোজ। তো যাই হোক, আজকে দোকান যাওয়ার ভিডিও দেখাবো না। বিকেলে মানে সন্ধ্যাবেলা আবার বেরোতে হতে পারে বহরমপুর, কারণ হচ্ছে একটা দিদি আছে, সে দিদি ভাই একটা পেন ড্রাইভ দেবে, পেন ড্রাইভে কিছু তার ভিডিও ভিডিও আছে, সেগুলো আমাকে এডিট করতে দেবে। তার বাড়ি এখানে নয়, বাড়ি মানে বাবার বাড়ি এখানে, বাট শ্বশুর বাড়ি আছে কলকাতা। তো যাই হোক, আমাকে একটা এডিট করতে বলেছে একটা ভিডিও, তো সেটা এখন এডিট করার জন্য ওর কাছ থেকে আমার পেন ড্রাইভটা আনতে যেতে হবে দিদিভাইয়ের কাছে। তো চলো আপাতত এখন রেস্ট করে দেন কথা হচ্ছে। তো গাইজ ভাবলাম বিকেলবেলা একটু বহরমপুর যাবো, বাট শুরু হয়ে গেছে এখন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, বাট এখন আবার শুরু হয়ে গেলো বৃষ্টি। কিন্তু প্রচণ্ড গরমও ছিল, বললে হবে না, বৃষ্টি পড়ার পেছনে কারণও আছে আর বৃষ্টির দরকারও রয়েছে। কারণ বুঝতেই পারছো সামনে এইসব জমিগুলোতে যে এইসব এই জমিগুলোতে সব ধান পুঁতবে আর কি। আজকে বাবা গাড়ি ঠিক করে নিয়ে আসলো, কারণ চাষ চাষ টাস করতে হবে, কারণ এখন সব জায়গায় সব জমিতে ধান বন মানে পোতা হবে। তো যার জন্য মাঠে কোনো জায়গায় কোনো মাঠেই জল নেই। আর ডিপের জলে কতটা হবে, আর ডিপের জলে এমনিতেই মানে ই করা বারণ, চাষবাস করা বারণ। সুতরাং আমাদের এখানে অবশ্য গঙ্গা জল দিয়েই মানে ই হয়, মানে চাষ হয় আর কি। এখানে ওই মাটির তল থেকে মানে সেই মোটর ফটর এই লাগিয়ে ওই কোনো সিস্টেম নেই, গঙ্গার জল ওখানে গঙ্গায় মোটর লাগানো আছে, সেখানে জলটা সাপ্লাই হয় পুরো মাঠে, মানে আমাদের এই বাড়ির চত্বরে যতগুলো মাঠ আছে এই এই সব এই সব মাঠগুলোতে আর কি। তো যদি এখানে বৃষ্টিতে মানে জল হয়ে যায় তো খুব ভালোই হয়, মাটি পুরো ভিজে যাবে আর বেশ চাষবাসও বেশ ভালো হবে। তো যা হোক, বহরমপুর যাওয়া আজকে না যাওয়া হলে কোনো অসুবিধা নেই, কালকে যাবো, কোনো ব্যাপার নাই। কিন্তু বৃষ্টি হচ্ছে হোক, চলো দেখা হচ্ছে একটু পরে। বৃষ্টির দিনে বাড়িতে বসে বোর হচ্ছি, তাই ভাবলাম চলো একটু মানে রাস্তাটা একটু ঘুরে বেড়ানো যাক, কারণ বৃষ্টি তো মোটামুটি হচ্ছে। তো এখন মোটামুটি একটু ছেড়ে গেছে বৃষ্টি, তবে একদম ক্লিয়ার হলে তবে বহরমপুরের দিকে বেরোবো। আজকে থাকার কথা ছিল অন্য এক জায়গায়, আর আছি কোথায় না তো বাড়িতে। কারণটা হলো, তোমরা এর আগে একটা ভিডিও তোমাকে বলেছিলাম যে আমি একটা কোথাও যাচ্ছি এবং বলেছিলাম টিকিট ক্যান্সেলও হয়েছে। তো বিষয়টা ছিল যে কথা ছিল darjeeling যাওয়ার, বাট darjeeling যাবো কি, darjeeling য়ে নাকি প্রচণ্ড বৃষ্টি, যে কারণে টিকিট ক্যান্সেল করতে হয়। তো মনটা একটু খারাপ করছে যে যেতে চাইলাম বাট যেতে পেলাম না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মন খারাপ করে তো লাভ নেই, নেক্সট টাইম যাওয়া যাবে কোনো একদিন। কিন্তু কোনো একদিন বলতে গেলে সেই টাইমটা বার করাটা হচ্ছে সবথেকে বড় কথা। এখন তিন বন্ধু মিলে ডেটটা ঠিক করেছিলাম যে যাবো, আর একটা বন্ধু তো চাকরি জায়গায় থাকে, সেও ছুটি ফুটি সব নিল যে না যাবো বলে, আর সেই আসার মুহূর্তে দুদিন আগে টিকিট ক্যান্সেল করতে বাধ্য হলাম, কিছু করার নেই, কী করবো, এত বৃষ্টি ধসও নামছে, তো যায়নি, মানে ভাগ্য সাথ দেয়নি, আর গেলে হয়তো কোনো দুর্ঘটনা হয়তো ঘটে যেত। সুতরাং যাই হোক, যা হয়েছে মঙ্গল হয়েছে। তো চলো আপাতত কিছুক্ষণ একটু ঘুরে বেড়াই, দেন আবার বাড়ির দিকে যাবো আর কি। তারপরে যদি একদম বৃষ্টি ছেড়ে যায়, ক্লিয়ার হয়ে যায়, তাহলে যাবো কোথায়, বহরমপুরে। আগে একটা সময় ছিল আমাদের এই মাঠটা না পুরো মানে জলে ভর্তি হয়ে যেত, মানে বন্যার মতো ব্যাপার, আর মাছ ধরার জন্য তো প্রচুর লোক। এখন আর সেসব কোথায়, মানে এখন আর সেই দিন নেই যে না বৃষ্টিতে পুরো ভরে যাবে। আমাদের এইদিক অবশ্য বাইরে কোথাও হলে হচ্ছে, বাট একটা ভালো হয়েছে একটা দিক, যেটা কি মানে বৃষ্টি সেই পরিমাণ বৃষ্টি হয় না বলে এই জমিগুলোতে চাষ করতে পারা যায়। আগে কিন্তু এই জমিগুলোতে চাষ হতো না, মানে ওই দূরে ওই দূরে সব জমিগুলো চাষ হতো না, যেদিকে এগুলো চাষ করা যায় আর কি, ধান টান লাগানো যায়।
তবে যেটুকুই হোক না কেন মঙ্গলের জন্যই হয়। তবে বৃষ্টির তো খুব দরকার, এটুকু তো না বললেই না, না হলেই না, বৃষ্টির একান্ত দরকার রয়েছে। ভাবলাম বাড়ি যেতে যেতে একটু চা খাওয়া যাবে, বাট আজকে চায়ের দোকানটা বন্ধ। বৃষ্টির দোকান দিনে চায়ের দোকান কেন বন্ধ কি জানি। বৃষ্টির দিনে তো বিশেষ করে খোলা উচিত দোকানটা, যার বেশি চলবে। তবে যাই হোক, কোনো কারণবশত বন্ধ হতেও পারে, কিছু করার নেই। তবে চা খাওয়া আজকের কপালে জুটলো না, একদম বাড়ি গিয়ে সন্ধ্যেবেলায় চা খাওয়া যাবে। চলো কি আর করা যাবে, বাড়ি।
গাইস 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 আজকে ব্লগটা সেরকমভাবে ঠিকঠাকভাবে করতেই পারলাম না, কারণ এই বৃষ্টি ফৃষ্টি হ্যান ত্যান এইসব নিয়ে ব্লগ কী করে হবে বলো। তো যাওয়ার কথা ছিল বহরমপুর, সেটাও হলো না। তো আপাতত চলো ব্লগটা এখানে এন্ড করছি। জানি ব্লগটা হয়তো ভালো হয়নি, তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।